হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ট্রাভেলস ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি সোমা দে ব্লগসে, ঠিক আছে? এখানে দেখালাম কি বলো তো, এটা বর্ডার বর্ডার এখানে আধার কার্ড জমা দিয়ে চলে যাচ্ছি সুন্দরবন, মিনি সুন্দরবন। কোথায় কি না চলো কোন সুন্দরবনে এলাম সবটাই তোমাদেরকে শেয়ার করছি। ভ্যানে করে এই দিক দিয়ে যাচ্ছি, ঠিক।
এখানে আমরা এখন যাচ্ছি গোলপাতার জঙ্গল, তাই তো দাদা?
হ্যাঁ
গোলপাতার জঙ্গলে এখানে বিএসএফের ওখানে আধার কার্ড জমা দিয়ে তো আমরা যাচ্ছি।
হ্যাঁ,
এখানে আলাদা করে গাড়ি ভাড়া করতে হয়, গাড়ি ভাড়া করে যাচ্ছি। কত টাকা ভাড়া দাদা?
তিরিশ টাকা যেতে, তিরিশ টাকা আসতে,
তিরিশ টাকা যেতে, তিরিশ টাকা আসতে। চলো, কতক্ষণ কতক্ষণ লাগবে এটা?
এ মানে আধ ঘন্টা খানেক
আধ ঘন্টা লাগবে? আচ্ছা চলো দেখা যাক।
ঘুরে আসছি।
হুম, কাটো দুটো, এখানে দশ টাকা টিকিট। চলো, কত করে? দশ টাকা করে, দশ টাকা করে টিকিট নিল গোলপাতা জঙ্গল যাওয়ার জন্য। মিনি সুন্দরবন এটাকে বলে, মিনি সুন্দরবন। চলো যাওয়া যাক। বাহ, সুন্দর জায়গাটা তো সত্যি অসাধারণ। সামনেই নদী ইছামতি। চলো দেখা যাক। এই হচ্ছে মিনি সুন্দরবন যাওয়ার রাস্তা, চলো যাওয়া যাক। এখানটা কিন্তু সত্যি অসাধারণ লাগছে, তাই না? ভালো লাগছে, সুন্দর লাগছে এখানটা, সুন্দর সুন্দর।
ছবি তুলে দাও কিন্তু ভালো।
চলো চলো চলো, দারুণ জায়গা আছে। গাছের নাম লেখা আছে, দেখেছো? চলো দেখো, দেখো দেখাচ্ছি, চলো। এই হচ্ছে বান, এই দেখো, এই হচ্ছে গোলপাতা, এই যে ফল হয়ে আছে, ঠিক আছে? এই হচ্ছে ফল হয়ে আছে গোল গোল বড় বড়। দাঁড়াও দেখাচ্ছি, ওই যে ভেতরে, এই যে দেখো, এই দেখো বড় ফুল দেখতে পাচ্ছি, বড় ফলটা, ওই হচ্ছে এটা ফল, গোলপাতা, গোল ফল।
কই ফল কই? হ্যাঁ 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 হ্যাঁ।
এই হচ্ছে গোলপাতার জঙ্গল, এই হচ্ছে গোলপাতা গাছ। দারুণ লাগছে, দারুণ। মিনি সুন্দরবন করে এই যে খারাপ কিছু বলেনি, দারুণ লাগছে।
এই হচ্ছে গোলপাতা, বুঝতে পারছো? এই যে কত ফল হয়ে, এই যে ফল হয়ে আছে।
কাঁকড়া, কাঁকড়া
হুম হুম কাঁকড়া। তো বিভিন্ন রকম গাছের ছবি নাম। দেখো নিচেটা দেখো, এদের মনে হচ্ছে জল আসে, যখন জোয়ারের জল বেশি হয় তখন জল আসে, এই জন্য ভিজে হয়ে আছে এখনো, কাদা হয়ে আছে। এইসব হচ্ছে গোলপাতা, দুধারে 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 গোলপাতার জঙ্গল। চলো,
এমনিতে ঢোকে, এমনি ওই যখন ইয়ে অমাবস্যা পূর্ণিমা এইসবগুলো থাকে না, তখনই ঢোকে।
গেমা সুন্দর লাগছে, মিনি সুন্দরবন তো সুন্দরবন, হ্যাঁ খুব সুন্দর লাগছে এখানটা। ওই দেখো ফলগুলো দেখেছো? ওই দেখো কত ফল হয়ে আছে দেখো। এই হচ্ছে গোলপাতা ফল।
এই দেখো বন্ধুরা, মিনি সুন্দরবন তাহলে চলে এলাম। বিচ থেকে নিচে নাম, জঙ্গলে নামবে না, কঠোরভাবে নিষিদ্ধ। দেখেছো তো, সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম। আর কত সুন্দর লাগছে বলো তো জায়গাটা, তোমাদেরকে পরে একটু আমি দেখিয়ে দিচ্ছি। সত্যিই নাম দিয়েছে যে মিনি সুন্দরবন, সুন্দরবনের মতনই ঠিকই নামটা দিয়েছে। আমাদের তো খুব মানে অসাধারণ লাগছে, এত সুন্দর। চলো তোমাদের এখান থেকে বাংলাদেশটা মিনি মানে ইছামতি নদীর ওখান থেকেই তোমাদেরকে বাংলাদেশের বর্ডারটা দেখাবো, ঠিক আছে? চলো। প্রতিটা বন্ধুরা দেখো, প্রতিটা গাছের নাম দেওয়া আছে, তোমাদেরকে সেইগুলো একটু শেয়ার করতে করতে আমরা যাচ্ছি। আগে তো দেখাচ্ছিলাম, বললাম, দেখেছো নিশ্চয়ই, আগে যে দেখালাম সব গাছের নাম, গোলপাতা জঙ্গল, ফলটা কেমন আমি তো কোনোদিন দেখিনি, বরমশাই আমাকে দেখাচ্ছিল, তোমাদেরকেও তার সাথে দেখানো হলো। আর প্রতিটা দেখছি বাঘ সুন্দরবন থেকে কি জঙ্গল থেকে বাঘ ভাল্লুক কি বেরিয়ে পড়ে নাকি, সেইগুলো একটু ভয় ভয় তো আছেই, দেখতে পাচ্ছ তো। আর খুব সুন্দর জায়গা, মানে অসাধারণ, তোমরা শুধু দেখো, দেখতে থাকো।
এসব ভিজে, মানে এই দেখো সব দেখো, ওর চাকা কুঁদ গাছ ওটা দেখো কুঁদ,
কালো বাইন,
গাড়ন, ওই দূরে একটা হচ্ছে গাড়ন,
ওর চাকা,
কালো বাইন,
কি নাম বন্ধুরা গাছের, কি নাম, তাই না? আমি তাই প্রথম শুনছি, নাম শুনছি প্রথম, আর জিনিস দেখছিও প্রথম।
নতুন নতুন সব গাছ আমরা দেখতে পাচ্ছি।
তোমরা কারা কারা এসেছো জানিও, যদি কেউ এসে থাকো। আমরা ফার্স্ট টাইম আমাদের এইখানে আসা।
একটা দূরে একটা দেখতে পাচ্ছি রেস্টুরেন্ট দেখা যাচ্ছে,
ছোট্ট সুন্দর মিনি সুন্দরবন সাদা বন।
দেখো সাদা বাইন,
আমরা তো দেখো, আমরা তো আসল যে সুন্দরবন সেখানে এখনো যেয়ে উঠতে পারিনি, গেলে নিশ্চয়ই তোমরা দেখতে পারবে। এখন শুধু মিনি সুন্দরবনে চলে এসেছি। কোথায় এটা জায়গাটা?
টাকি,
টাকি, টাকি বর্ডারের এইদিকে, এটা হচ্ছে বাংলাদেশ বর্ডারের কাছে একদম, ঠিক আছে।
বাংলাদেশ বর্ডারের কাছে একদম। এটা হচ্ছে কালো বাইন, আগেরটা হচ্ছে সাদা বাইন, এটা হচ্ছে কালো বাইন।
ওই দেখো ওখানে আছে হেতাল গাছ, ওই দেখো হেতাল, ওখানে আছে কেওড়া, ওই দূরে কেওড়া, গোলপাতা ক্যান্ডিল।
ওই ও দেখতে পাচ্ছি। এইটা ওয়াল
এই ওয়াচ টাওয়ার উপরে উঠতে হয়। এই হচ্ছে ওয়াচ টাওয়ার। এখানে চলো ভেতরে যাওয়া যাক উপরে। এবার আমরা ওয়াচ টাওয়ারে উঠছি। ওয়াচ টাওয়ারের উপর থেকে কেমন কি সুন্দর, কতটা কি ভালো লাগে না লাগে সেটা তোমাদের দেখাবো। দেখেছে চলো।
শব্দ শব্দ করছে কপালটা।
সবুজ সবুজ আর সবুজ, চারিদিকে শুধুই সবুজ। তার পাশ দিয়ে চলে গেছে ইছামতি নদী, ওই দূরে দেখা যাচ্ছে।
শুধু গাছ বনপালা হয়ে গেল।
সবুজ, শুধু সবুজ।
হুম হুম। এবার টাওয়ার হাউস ওখানে তোমাদের দেখানো হয়ে গেল। এবার আমরা যাচ্ছি ইছামতি নদীর দিকে। ওপর থেকে যে দেখালাম বরমশাই, যে দেখা যাচ্ছে একদম ওপর থেকে, সেইখানে এবার আমরা যাচ্ছি, একদম সামনে এসে গেছি ইছামতি নদীর সামনে। এইখানটা থেকেই দেখা যায় বর্ডার। ওইখানে দেখো, চলো দেখাচ্ছি। ওইখানে এক দাদা ঠান্ডা জল মানে আইসক্রিম বিক্রি করছে এবং ঠান্ডা জলও আছে। এই যে ইনি, এই দাদা, এনার কাছ থেকে এ অনেক কিছু বলেছে এখানে সম্বন্ধে, আমরা তো অত কিছু জানি না, তবু এই দাদা অনেক কিছু সম্বন্ধে বলেছে। আর এইখান থেকে দাদার কাছে দূরবীন আছে, ওইখানে জল খাও ফ্রিতে, তোমরা ফটোও তুলে দেবে এবং দাদা ওখান থেকে দূরবীনের সাহায্যে ওই যে বর্ডার দেখা যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ ও পারটা, ওইটাই হচ্ছে বাংলাদেশ বর্ডার, ঠিক আছে। এর আগে নিশ্চয়ই তোমরা দেখেছো আমরা বোর্ডিং করেছিলাম, সেখান থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এইটা হচ্ছে মিনি সুন্দরবন থেকে তোমাদেরকে বর্ডারটা দেখালাম চারপাশটা। এখানে দাদা কি বলেছে না বলেছে তোমরা এরপর সব কিছু দেখতে পাবে, ঠিক আছে বন্ধুরা। আর এই ওই দেখো, এবার বুঝতে পারছো আমরা কিন্তু দূরবীনের সাহায্যে দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে ওর পারটা কাছ থেকে একটু কাঁপছে, কাঁপবেই তো বলো না, যেহেতু দূরবীন দিয়ে দেখাচ্ছে, যে ক্যামেরাটা ঠিক করতে পারছিলাম না বলে একটু উঠে গেছে, তোমরা একটু কষ্টভাবে বুঝে নিও। ওই পারটা হচ্ছে একদম বাংলাদেশ বর্ডার, ঠিক আছে। তোমাদেরকে তাহলে বাংলাদেশ বর্ডারটা দেখিয়ে দিলাম। হুম, এ দেখো আমি একটু নিজে সেলফি তুলছি, বলছি একটু সেলফি করে দাও, নিজেকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর ওই দেখো নৌকা যাচ্ছে আমাদের ইন্ডিয়ার, ঠিক আছে, এই পাশ দিয়ে যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর কত সুন্দর লাগছে, তার সাথে বর্ডারটাও অত সুন্দরভাবে দেখতে পাচ্ছি, ভালো তো লাগবেই, তাই নয় কি? নিজেরাও একটু সেলফি করে নিলাম, ঠিক আছে। এবার দেখো এই দাদা কি বলছে না বলছে।
তো গাইস তোমাদের সবাইকে স্বাগত জানাই গোলপাতার জঙ্গল মিনি সুন্দরবনে। তো স্যার কিন্তু ভিডিওটা যেখান থেকে বানাচ্ছি এটা হচ্ছে রিভার সাইড, আর এখান থেকে প্রচুর ভিডিও ছাড়ি। এই হচ্ছে আমি সেই সুরসুরি আইসক্রিমওয়ালা, তো দোকান সম্বন্ধে আমি কিন্তু বলবোই না, তার কারণ হচ্ছে আপনারা আসলে আমার সঙ্গে অবশ্যই দেখাবে, কারণ রিভার সাইড আমি ডেলি থাকি। তো এখানকার যে মেন ভিউটা হচ্ছে স্যার, এই যে দুই বাংলার মাঝখানের যে ডিস্টেন্স, এটা কিন্তু খুবই ক্লোজ, মানে ওপারে যে মানুষগুলো চলাফেরা করছে, কাজ করছে, আমরা কিন্তু একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি।
হুম হুম।
ক্যামেরা অতটা আসবে কিনা জানি না। এই যে ডিস্টেন্সটা এটা হচ্ছে পাঁচশো মিটার, আর আমরা কিন্তু ঠিক সাতক্ষীরা ডিস্ট্রিক্টের সামনে দাঁড়িয়ে আছি, মানে ওদের হ্যাঁ ডিস্ট্রিক্ট হচ্ছে সাতক্ষীরা আর ভিলেজ হচ্ছে হারদ্দা, তার পাশে হচ্ছে দেবহাটা।
বাংলাদেশের সাতক্ষীরা। আচ্ছা।
আর আমাদের যেখানটা I love Taki main spot, যেটা রাজবাড়ি ঘাট বলা হয়, হ্যাঁ ম্যাডাম ওখানটা রাখেন, ওর অপোজিট সাইডের ভিলেজ হচ্ছে শ্রীপুর, এখন যেটা বলা হয় টাউন শ্রীপুর।
হুম
তো আমাদের এই নদীটার নাম হচ্ছে ইছামতি। ইছামতি সব থেকে ন্যারো জায়গা আপাতত এখানটা, মানে হালকা কেউ যদি জোরে কথা বলে এটা কিন্তু শোনা যায়। আর আপনারা যদি টাকিতে আসেন অতি অবশ্যই গোলপাতার জঙ্গল মিনি সুন্দরবনে বেড়াতে আসবেন। এখানে আসার টাইম হচ্ছে সকাল সাতটা থেকে বিকাল ফাইভ থার্টি, তার কারণ হচ্ছে এই জায়গাটা কিন্তু জিরো পয়েন্ট, এই টাইম মেনটেন করতে হবে। সাথে আপনাদের কিন্তু ডকুমেন্টসটাও নিয়ে আসবেন।
নিয়ে আসছি।
আর এখানে যে গাছগুলো দেখতে পাবেন এই গাছগুলো হচ্ছে সব ম্যানগ্রোভ, এরা কিন্তু নোনা জল ছাড়া হয় না, মানে প্রপারলি সুন্দরবনে এই ধরনের গাছ দেখা যায়। সে একটুখানি ক্যামেরাটা নিয়ে আসেন, একটা জিনিস আপনাদের দেখে দিই। এই যে ব্রিজের নিচটাতে যে রুটগুলো দেখছেন এইগুলো কিন্তু শ্বাসমূল বলা হয়, ক্যামেরাতে আসবে কিনা আমি জানি না।
আচ্ছা।
তো
আসছে আসছে, ছাড়ুন, আসবে।
হ্যাঁ এসে যাচ্ছে।
তো যেহেতু আপনারা সব কিছু ক্যামেরায় কিন্তু
ওই তো এসেছে।
হুম হুম
শেয়ার করা যায় না, আপনারা এসে এগুলো খেয়াল করবেন, আমি প্রচুর ভিডিওতে বলি।
হুম।
তো এই যে শ্বাসমূলগুলো ডান। তো গাইস এখানে হচ্ছে আর একটা মেন ভিউ পাওয়া যায়, যেটা হচ্ছে আপনার কোটো কোনো টোটাল টাইম বা অমাবস্যা পূর্ণিমা হলে কিন্তু এই পুরো জঙ্গলটা জল উঠে আসে, মানে তখন মনে হয় নদীটা প্রচুর চওড়া। তো এই ভিউ যদি আপনারা কেউ দেখতে চান কোনো আমাব হ্যাঁ পূর্ণিমার দিন দেখে আসলে কিন্তু এই ভিউটা পাবেন।
তাহলে অমাবস্যা বা পূর্ণিমা
আর একটুখানি পিছিয়ে। তো গাইস আপনাদের কাছে রিকোয়েস্ট, এখানে ডাস্টবিনের ব্যবস্থা করা হয়েছে পৌরসভা থেকে, আপনারা যদি স্পটে বেড়াতে আসেন কোনো প্লাস্টিক নিচে ফেলবেন না, এখানে যারা কর্মী আছে তারা কিন্তু ফাইন করবে। তো আপনারা প্লিজ এইটা অন্তত আমাদের পরিবেশটা সুস্থ রাখার দায়িত্ব আমাদের।
মেনটেন করবেন সবসময়।
একদম একদম, হ্যাঁ thank you very much.
খুব ধন্যবাদ, খুব ভালো লাগলো।
আপনারা আসতে থাকুন, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আমি সেই সুরসুরিওয়ালা, যদি আমার সঙ্গে দেখা হয় বিনামূল্যে আমি সবাইকে গ্রুপ ফটো তুলে দেবো। যদি কিছু জানার থাকে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি ডিটেলসে যতটুকুনি জানি বলে দেবো।
বাহ, খুব ধন্যবাদ।
আর জিরো পয়েন্টে স্যার এক সেকেন্ড, জিরো পয়েন্টে যত নৌকা চলে প্রত্যেকটা বোটে কিন্তু ফ্ল্যাগ থাকতে হবে। তার কারণ হচ্ছে এই যে ফ্ল্যাগটা, তার কারণ যার কোল ধরে সে সিক্সটি পার্সেন্ট যাবে, বোর্ডিংয়ের ক্ষেত্রে দশ পার্সেন্ট ছাড় পায়।
হুম। আচ্ছা।
ওকে, তো thank you very much, নমস্কার সবাইকে। রেডি? তো গাইস আপনারা যারা একদিনের ট্যুর হিসেবে টাকিতে বেড়াতে আসেন, যাদের হাতে সময় খুব কম, মানে শনিবার রাত্রি ঢুকছেন, তারা সানডেতে পুরো এনজয় করে আবার তারপরের দিন অফিস জয়েন করবেন। তো আপনাদের পার্সোনালভাবে আমি বলি, তারা ফার্স্ট টাইম এসে আগে টাকিতে রাজবাড়ি ঘাটে বোর্ডিংটা করে নেবেন, করে নিয়ে গোলপাতার জঙ্গলে ঘুরবেন, তারপরে বাকি স্পটগুলো আপনারা মেনটেন করতে পারেন। তার কারণ হচ্ছে বোর্ডিংটা হচ্ছে সকাল এগারোটা থেকে বিকাল চারটে।
আর গোলপাতার জঙ্গল সকাল সাতটা আটটা থেকে বিকাল চারটে। তো ফার্স্ট টাইম আগে সাইট সিন করতে বেরোলে এখান থেকে গিয়ে আপনারা হয়তো দেখবেন বোর্ডিংটা বন্ধ হয়ে যায়। তো পার্সোনালি আপনারা প্রথমে বোর্ডিংটা করে তারপর গোলপাতার জঙ্গল, এই দুটো টাইমের ব্যাপার আছে। তারপরে সময় থাকলে বাস রিসর্টগুলো আপনারা দেখবেন। তাহলে কিন্তু এইভাবে করলে আপনার একদিনের ভিতরে ফুল কমপ্লিট হবে, টোটাল পনেরোটা স্পট প্লাস বোর্ডিং সব কিছু কমপ্লিট।
বন্ধুরা, আমাদের গোলপাতা জঙ্গল বা মিনি সুন্দরবন এখানে ঘোরা হয়ে গেল, ঠিক আছে? সবটা দেখিয়েছি, তোমরা আশা করছি দেখেছো। যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, কারা কারা এসেছে কিন্তু জানাবে অবশ্যই। আর এখানে সম্বন্ধে সব কিছু বলা হয়েছে, তোমরা নিশ্চয়ই শুনলে। তা চলো, এখানে মতন মিনি সুন্দরবন এখন আমাদের শেষ। এবার দেখি কোথায় নিয়ে যায়, ঠিক আছে? চলো, কিভাবে এলাম দেখেছো নিশ্চয়ই, আমি তো পিছন ফিরে দেখতে পাই না। এখানে এরকমই সিস্টেম, বর্ডার পার হওয়ার জন্য এইভাবে আসতে হবে, আবার সেখানে বর্ডারে আবার যেতে হবে, ঠিক আছে? চলো।